मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো D J Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো আজকের আবার একটা আপডেট নিয়ে চলে এলাম। আপডেটটা হচ্ছে আমাদের এখানকার নয়, চব্বিশ পরগনা। তোমরা জানো গতবারে ফলতাতে একটা কম্পিটিশান হয়েছিল, তো আমি ছিলাম। তো লীলাচলে মহাপ্রভুর এইট নাইন ছিল, তার সঙ্গে কিন্তু এইট নাইন নয় টেন টুয়েলভ, তার সঙ্গে কিন্তু বন্ধুরা ছিল আমাদের চণ্ডীপুরের Barman music, বর্মনের এইট নাইন মানে এইট ব্যাস নাইন মিট এটা ছিল। আর এইট ব্যাস ছিল দুটো, নাইন মিট ছিল চারটা, ছটা মাল ছিল। তো বন্ধুরা এইবারে কিন্তু বলে দিই, ফলতা মাঝের হাট দুটো জায়গায় কম্পিটিশান হয় ওই দিন, একই দিন। আর গতবারে মাঝের হাটে ছিল বর্মনের ছোটো একটা ফোর ফোর সেট ছিল, আর অমিত সাউন্ড ছিল। আর ওই দুটো মিলিয়ে দুটো জায়গায়, জাস্ট ওখান থেকে ডিস্টেন্স হবে ওই দু কিলোমিটার আড়াই কিলোমিটার। তো গিয়েছিলাম গতবারে, যাই হোক তো অনেক মজা করেছি, বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে, নতুন ছিলাম তখন, অনেকেই আমাকে চিনতো। তো যাই হোক আমিও অনেকে চিনতাম, সেই কারণে দেখা হয়েছিল ওখানকার ইউটিউবার দাদাদের সঙ্গে। তো এইবারে কিন্তু বন্ধুরা কম্পিটিশানটা আরও খতরনাক হতে চলেছে, দারুণ হতে চলেছে, জোরদার হতে চলেছে, মজাদার হতে চলেছে। কম্পিটিশানটা হচ্ছে কিন্তু যেখানে কিন্তু বর্মনের গতবারে এইট নাইন ছিল, এবারে কিন্তু বন্ধুরা বলে দিই ওইখানে বর্মন থাকছে। তো বর্মনের দশ পিস মাল, এখন তো এইট নাইন টোটালি বন্ধ করে দিয়েছে, কারণ এইট নাইনের রেজাল্ট আর নেই। বর্তমান ফোর ফোর সেট আপ যে বেরিয়েছে, ফোর ফোর সেট আপের ফোর ফোর সেট আপের যে প্রেসার, তো সেই প্রেসারের জায়গায় ওই সমস্ত সেট আপ আর চলে না। তো সেই কারণে উনিও বন্ধ করে দিয়েছেন, পাওয়ারও বন্ধ করে, সব বন্ধ করে দিয়েছে। তো যাই হোক ওখানে কিন্তু একটা ফোর ফোর সেট আপ থাকছে, তো একটা নয়, ফোর ফোর সেট আপের সঙ্গে দুটো ব্যাচ সম্ভবত মিট বেশি থাকছে। তো দশ পিস মাল থাকছে। তার ঠিক বন্ধুরা বলদি, তার ঠিক উল্টো দিকে লীলাচলে মহাপ্রভু ছিল যেই জায়গাটা, সেই জায়গাটা এবছর কিন্তু বন্ধুরা mt music, নন্দকুমারের মহারাজ, যাকে চিনি আমরা নন্দকুমারের রাজা, নন্দকুমার ডন, তো নন্দকুমার ডন mt music থাকছে ওখানে। তো লড়াইটা কিন্তু আমাদের পূর্ব মেদিনীপুরের মধ্যেই থেকে যাচ্ছে এবছর। গতবারে ছিল পূর্ব মেদিনীপুর ভার্সাস চব্বিশ পরগনা, এইবারে কিন্তু পূর্ব মেদিনীপুর ভার্সাস পূর্ব মেদিনীপুর, মানে এমটি ভার্সাস বর্মন, এই দুটো সেটআপের মধ্যে কম্পিটিশান জোরদার হতে চলেছে। আর আমি থাকছি অবশ্যই, তোমরা অবশ্যই চলে আসো। হ্যাঁ ডেটটা বলে দিই বন্ধুরা, সেপ্টেম্বরের ন তারিখ, মানে আজকের হয়ে যাচ্ছে আগস্টের উনত্রিশ তারিখ, সেপ্টেম্বরের ন তারিখ, মানে দেরি রয়েছে, সপ্তাহখানেক দেরি রয়েছে। যাই হোক, তো অবশ্যই যারা আসতে চাও তারা চলে আসো। আর আমরা এদিক থেকে যাব, নদী পেরিয়ে যাবো, ভেসেল পেরিয়ে যাব, তো ফলতা চলে যাব। আর আমরা কুকড়াহাটি থেকেই ভেসেল ধরবো, আর ওদিকে ডায়মন্ডে যাব, ডায়মন্ড গেলে ওখান থেকে বাস ধরে চলে যাব। তো এটা ব্যাপার ছিল। আর ওখানে কিন্তু দুটো, আর এদিকে যেখানে গতবারে বর্মন ছিল আর অমিত ছিল, তো বর্মন এবছরে কিন্তু যাচ্ছে না বন্ধুরা। ওই জায়গায় কি শুনতে পাচ্ছি আর মিউজিক হলদিয়ার সেট আপটা থাকছে, আর আর অনেকে বলছে অমিত থাকছে, অনেকে বলছে কৃষ্ণা থাকছে, তো অনেকেই বলছে যে Maa Manasa Pro নাকি ভাড়া চলছে, কথা চলছে। তো আমি গত পরশুদিন মিঠুদাকে ফোন করছিলাম, মিঠুদাই বললো যে হ্যাঁ Maa Manasa Pro আমাদের আমার সেট আপটা ভাড়া করা হয়েছে বলতে কথা চলছে এবং কমিটি দাদারা আসবে, এলে ফাইনাল হবে। তো এখনো পর্যন্ত হয়তো ফাইনাল হয়নি, ফাইনাল হলে মিঠুদা আমাকে জানাতো। তো এই কারণেই কিন্তু বলতে পারছি না কনফার্ম যে Maa Manasa Pro থাকছে। তবে Maa Manasa Pro হয়তো থাকবে, নাইন এইট্টি পার্সেন্ট থাকবে এটা কনফার্ম, তবে টোয়েন্টি পার্সেন্ট বাকি রয়েছে, দাদারা আসবে বুকিং করবে, এই কারণে হয়তো আটকে আছে। তো Maa Manasa Pro-র কথা চলছে, কনফার্ম থাকবে, এইটা একটা কনফার্ম বলতে এইরকম কনফার্ম, মানে eighty percent confirm, twenty percent এখনো কনফার্ম হয়নি। আর ওদিকে কি থাকবে আমি জানি না, তবে যেদিন যাব সেদিন, মানে আগের দিন যাবো, আমি আট তারিখ যাবো বিকালে, তো আট তারিখ আমি চেষ্টা করব রাউন্ড একটা ভিডিও করা, তখনই জানিয়ে দেবো তোমাদেরকে কি কি সেট আপ কনফার্ম থাকছে, কারণ ফিল্ডে গেলেই বুঝতে পারবো। আবারও বলে দিই বন্ধুরা, সেপ্টেম্বরের ন তারিখ, এই একটা তোমাদেরকে আপডেট দেওয়া ছিল। আর গতবারে কিন্তু হচ্ছিল বাগনানে যেদিন সেই দিনই হচ্ছিল, তো আমি ওখান থেকে সোজা বাগনান এসেছিলাম। এইবারেও সেই একই জিনিস হচ্ছে, বাগনানের দিন ওইখানে না থেকে বটেশ্বরে থাকছে, মানে বটেশ্বর থেকে কভার করে বাগনান আসতে হবে। তো যাই হোক, ওখানে অন্য দিন পড়েছে ন তারিখ। আরও কম্পিটিশান রয়েছে, অনেক উড়িষ্যায় কম্পিটিশান রয়েছে, অনেকগুলি কম্পিটিশান আপডেট অবশ্যই পরে পরে আসবে। আর অসুর আলীতে রয়েছে, ইচ্ছা ইচ্ছাদায় রয়েছে, অসুর আপডেটটা তোমাদেরকে দিয়েছি, ইচ্ছাদাতে রয়েছে। আর রিসেন্ট একটা ভাড়ার কথা চলছে, কনফার্ম হলে আমি অবশ্যই জানিয়ে দেবো। তো কনফার্ম চলছে, কি কি সেটা ভাড়া হয়েছে দুর্গাপূজার ভাসান উপলক্ষে, তো উড়িষ্যাতেই কনফার্ম হচ্ছে, হতে চলেছে। তো কনফার্ম হলে আমি অবশ্যই জানিয়ে দেবো তোমাদেরকে তো কী কী সেট আপ থাকছে। তো এটা তোমাদেরকে আপডেট দেওয়া ছিল যে ফলতাতে এবছর কি কি হচ্ছে। অনেকেই কমেন্ট করছে দাদা ফলতাতে ভালো কম্পিটিশান হয়, তোমরা জানো, তো একটা আপডেট দাও কি কি কনফার্ম হচ্ছে। তো বলে দিই আবার বন্ধুরা, কনফার্ম হয়ে গেছে বড়টা, মানে যেখানে গতবারে বর্মন ছিল আর লীলাচলে মহাপ্রভু ছিল, ওই জায়গায় mt music তার সঙ্গে বর্মন, এই একটা সেট আপ থাকছে। তবে দশ পিস দশ পিস করে মাল, মানে চারটা বেস ছটা মিট এরকম, এমটিরও থাকবে চারটা বেস ছটা মিট, এরকম করে কিন্তু হবে, যেটা আমার ধারণা। আর ওদিকে ছোট একটা রয়েছিল ফলতাতে মাঝেরহাট ফলতা দুটো মিলিয়ে, আর একটা সেটা গতবারে অমিত ছিল আর ইয়ে ছিল আমার বর্মন ছিল। তো দেখা যাক এবারে কি কি সেট আপ কনফার্ম হয়। তো মামার সঙ্গে কথা চলছে, আর কি সেট আপ থাকে অবশ্যই কনফার্ম হলে আমি কমিউনিটি পোস্ট করে তোমাদেরকে জানিয়ে দেবো। চলো বন্ধুরা, যারা এখন নতুন রয়েছে আমাদের আমার চ্যানেলে অবশ্যই আসনি, অবশ্যই চলে আসো Dj Maharaj Vlogs ইউটিউব চ্যানেলে। তো তোমাদেরকে আপডেট দেওয়া ছিল, তো এটা আপডেট দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।